সুপ্রভাত বন্ধুরা। তো এখন না বাজে 5:30। তো এখনও এই শিফট কাজে যাবে। তো এই যে চা হয়ে গেছে, ধরো ধরো ধরো, হাত গরম লাগছে। তো এই যে বিস্কুট খেতে শুরু করে দিয়েছে। চাটা গরম বলে আছে, যদিও এটা চা না জল, শুধু ওই আদা তেজপাতা দিয়ে। তো দেখো এখনও এখানে বসে চাটা খাচ্ছে। আর দেখো ঘর অন্ধকার। তো ডোডো এখন এখানে ঘুমোচ্ছে, তো ওকে দাদুর কাছে দিয়ে আসবো। তো চলো, আর বাইরেটা কতটা অন্ধকার চলো তোমাদেরকে দেখাই। যাও কাজে চলে যাও।
কি অবস্থা?
হ্যাঁ, তো কত কুয়াশা হয়েছে দেখো বন্ধুরা।
নিচে যাবে না? নিচে করবে না?
তো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেল। তো এখন 6টা 10-15 হয়ে গেল। তো চলো এবার নিচেটা একটু ঝাঁট দিয়ে আর নিচে নেমে যাবো, কারণ আমি ডোডোকে নিচে নামিয়ে দিয়েছি। আর এখন আমরা মানে আমি নিচে কাজে চলে যাবো, ও নিচে ওর কাজে চলে যাবে। তো চলো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, তো এবার আমি নেমে যাবো। আর ফোনটা তো আমার উপরেই থাকবে। আর তো চলো, পুকুর ধারে বেশি কুয়াশা হয়েছে দেখো। তো ডিউটি চলে গেল। তো দেখো কুয়াশাটা বাইরে কতটা হয়েছে। তো কিছুক্ষণ পরে ব্রেক নিয়ে ফিরে এলাম। তো সকালবেলা যে বাসি কাজ থাকে তো সেগুলো হিসাবে সারা হলো। আর তারপরেই মানে এগুলো দেখানোর কারণ হচ্ছে মানে কুয়াশাটা যে সকাল থেকে এত হয়েছে কমছে না। এই রক্তগাঁদার তিনটে কি সুন্দর হয়ে আছে দেখো। আর শিশির পড়েছে তো।
তো সকালবেলা বাসি পাট মিটিয়ে তো এখন আমি স্নান টান সারবো। তো দেখো এই যে এখানের মধ্যেই সমস্ত কাজ চলে, তো এগুলো মিটে গেছে। আর দেখো এখন না বাজে 8টা, মানে 7:45 বাজে এখন। তো কুয়াশা দেখো সে কখন থেকে মোটে কমছে না, মানে উল্টে বেড়ে গেল। আমি যে সকালে তোমাদেরকে যেটা শেয়ার করলাম তার থেকেও বেশি। তো দেখো তো অন্ধকার হয়ে এসছে, দেখো পুরো কুয়াশা, পুকুর ওই দিকটা পুরো ভরে গেছে, মানে কিছু দেখা যাচ্ছে না। যত বেলা বাড়ছে তত মানে বেশি হচ্ছে। আর এই যে আমাদের জলের ড্রাম, এটা ভরে গেল। তো 8টা বাজলে কলের জলটা চলে যায়, আর কয়েকটা বালতিতে জল ভরা থাকে যদি কোনো প্রয়োজন হয়। যদি আমাদের প্রয়োজন তেমন হয় না, আমাদের পুকুরের জল ভালো, তো তবুও তো ভরা থাকে যদি শাক টাক ধোয়া হয়। তো দূর্বা গাছগুলোতে শিশির দেখো, হাত পুরো ভিজে যাচ্ছে। তো এই শিশির আমরা ছোটোবেলাতে তুলে নাকে দিই। আর এই যে গাঁদা ফুলগুলো কত সুন্দর হয়ে আছে দেখো, এটা হলুদ গাঁদা। তো ধনিয়া পাতাগুলোও দেখো শিশির ভিজে গেছে। তো বৃষ্টি ভেজা কুয়াশায় ঘেরা শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা। তো এই যে আমাদের বাগানের চারিপাশটা দেখো, আর ওই যে দেখো সেই খেজুর গাছটাই না মানে কাটিয়েছে যে রস বের হয়। এই দেখো আজকে মনে হয় হাঁড়ি দেয়নি, তো রস দেখো টপ টপ করে পড়েই যাচ্ছে। তো এই দেখো একটা পাখি আছে কাঠঠোকরা, সে রসটা খেয়ে নিচ্ছে। তো চলো এবার আমি স্নান টান সেরে নিই। কতটা কুয়াশা হয়ে আছে দেখো এখনো। তো সে তো ডিউটি বেরিয়েই গেছে। লেবু গাছটা দেখবো চলো একবার। এই যে ওরানা লেবু গাছ তো ধরে গেছে।
দেখো কুয়াশা কমছেই না। তো চলো, এই যে গাছে একটা ধরেছে। তো চলো কাজটা মিটিয়ে নিই। আরে দেখো নারকেল হয়েছে। আবার কথা হবে তোমাদের সাথে একটু বাদে, মানে ঠিক 9টা 9:30 10টা বাজবে। আর এই দেখো পঞ্চমুখী জবা। তো এখন গোপালকে পুজো করা হলো। তো এখন আমি উপরে যাব, উপরে পুজো করতে যাব। আর এই আমার মহাবীর, যাকে আমি ভীষণ ভালোবাসি। তো দেখো সবজি মামা ওকে দিয়ে দিয়েছে। তো চলো কুয়াশাটা একটু ছাড়লো। এই যে নিচে দেখো পুজো করা হয়ে গেছে। তো চলো এখন আমি উপরে পুজোটা সেরে নিই। তো এখন আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। তো এখন আমি পুজোটা সেরে নেব। তো পুজো আমার সম্পূর্ণ হয়ে গেল, এখন আমি নিচে নেমে যাব। আর তোমরা আমার সাথে থেকো বন্ধুরা, তোমরা ব্লগটা পুরোটা দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে ব্লগটি তাহলে একটা লাইক করে দিও। তো কয়েকটা জামা কাপড় ছিল তুললাম ওখান থেকে, তুলে এখানে রোদে দিয়ে দিলাম। তো এগুলো ডোডোর। তো চলো এখন আমি নিচে যাব। এ বাবা কি হাম দিল রে, এ বাবা ডোডো হাম দিল। ডোডো ঘুম থেকে উঠে পড়েছে। ডোডো এবারে কি খাবে? ছাতু খাবে। চলো খেয়ে নাও। হ্যাঁ, আর তোমার চকলেট কই? ওখানে চকলেট আছে? কে দিল চকলেটটা?
দাদু।
দাদু দিয়েছে। ঠিক আছে, এবার খেয়ে নেবে। বলো, আমি আগে কার্টুন চালাবো, আগে তোমার নাম বলো ফোনেতে।
কার্টুন নেব।
তোমার নামটা কি?
নাম বিটিবার।
তোর নাম বিশ্বজিৎ পাল? এই তুই কি বলছিস রে? তোর দাদুর নাম কি?
দাদুর নাম জন কুমার।
চুমনাথ কুমার পাল। আর বাবার নাম কি?
বিটুটিবার।
হ্যাঁ, বিশ্বজিৎ পাল। তাহলে তোমার নাম কি?
আমার নাম বলদিন।
বড়জিৎ। এই তুই কি বলতে চাইছিস রে? তোর নামটা ঠিক করে বল, সবাই শুনছে, তোর নামটা ঠিক করে বল।
আকবার।
আলেখ্য পাল।
আকবার।
ঠিক আছে। তো টিফিনে হয়েছে আলু আর পেঁয়াজকলি ভাজা একসাথে, আর এখানে হচ্ছে গরম গরম রুটি। এখানে সব আনাজপত্র কাটা কুটি সব রেডি। তো চলো কি রান্না হবে তো সবটা তোমরা দেখতে পাবে। আর এখানে মাংসটা হবে, তার জন্য আলু পেঁয়াজগুলো কাটা আছে।
ভিজে দাও, চুবড়িটাই করে মাছগুলো ধোবো, তারপরে আবার চুবড়িটা দিয়ে দেবো।
এই শাকগুলো সে অনেক সাদা সাদা পাতা, সেই কি বলে ওগুলোকে, ছিল পোকা, ফাঙ্গাস।
এরম ধরনেরই হয়।
এই তো ভর্তি রয়েছে, কালকে দেখছিলাম।
কত ফেলেছি এখন
আরে ওই ভালো রুটি ওদের রুটি ভাবিকে দিয়েছে।
বলুন,
ও বাচ্চা, আমি জানি দুজনের যাবে এখন।
কোথায় যাবে?
তো শাকগুলো ভিজিয়ে দেওয়া হয়ে গেছে। আর পুঁটি মাংসটা কোথায়?
মাংস ম্যারিনেট করে ঢুকিয়ে দিয়েছি, তাই জন্যই তো বাঁধনা বাঁধনা
ও হ্যাঁ তো, হ্যাঁ তো,
ম্যারিনেট করে ঢোকাবো বলেই তো মশলা করিনি।
এগুলো পুঁটি না মৌরলা?
মৌরলা
মৌরলা মাছের পোঁটা বাছা হচ্ছে। আর ওই পোঁটাগুলো সে কী দিয়ে খাওয়া হবে?
ইস, সেগুলো ডিম ছিল গো, বঁটি হলো, এগুলো সব ডিম বেরিয়ে গেল। এরকম গেল
চলে যাই, কি করবো ঘরে বলো?
ঘরে আর কিছু কাজ নেই, অন্য কি আছে ঘরে? মানে রান্না ঠিক আছে সেরকম নেই, ভাতটা হবে এখানে, শুধু ভাতটা করে দেবো, এখন ভাত হবে। চাল আমি বার করে দেবো, এই চাল দেবো এখানে। আর একটা কী করবো ভেবেছিলাম, ডোডো এমন সময় উঠছে, প্রত্যেকটা খাবার আমাদের খাওয়ার পরে, ওর খাওয়ার পরেই আমাদের খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। একটু রুটি খাবে তো ওর এখন আর গালে দিলে নেবে না।
তো এই ঘরটা ঝুল ঝাড়া হচ্ছে, হ্যাঁ দেখো পরিষ্কার করা হচ্ছে। যথাযথ কারণ আছে, তো সেটা তোমরা পরে জানতে পারবে। তো তার জন্য এই ঘরটা পরিষ্কার করা হচ্ছে। এটা আমাদের টিভির ঘর, ফার্স্ট ঘর, মানে দালান থেকে ঢুকেই।
পাট করে বাইরের ঘরে দিয়ে দেবো।
ও এখান থেকে যখন যাচ্ছিল করেছে, এবার ওখান থেকে তাহলে আবার হাওড়া থেকে কি আবার ট্রেনে উঠবে?
হ্যাঁ,
তো বাসন কটা ধুয়ে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো আমাদের এইভাবে জল ঝরিয়েই নিয়ে হয়, নাহলে বাড়িতে না ঘরের ভিতরে জল ভর্তি হয়ে যায়। আর জলের এখানটা কি একটা সর পড়ে গেছে, আর এখানে না প্রচুর কই মাছ আছে, খালি লাফাচ্ছে। কাঁচা লঙ্কা দেখো গাছে কত। তো চলো চাল বার করে দিল মা। আর এই যে এখানে রান্না বসাবো, মানে ভাত হবে এখানে শুধু আজকে। কাঠ খিচুড়ি দিয়েছে, দিয়েছে দুজনার, অনেক খিচুড়ি দিয়েছে আজকে পিছন। জল খাবি? ওটা কি জল আমি জানি না, তোর জলের বোতল সেই সিঁড়িতে নিয়ে আয়।
একবারও তো পিসানকে বলবি যে পিসান আমি পড়বো, পড়াবো চলো, বলবি তো, এটা তো বলতে হয়। আমি কাজ করছে মজার টুপি খোলে না।
মোজা টুপি পরেই ঝুল ঝাড়তে হয়।
আমাকে 12 মাস সব জায়গায় পায়খানা যাওয়া ছাড়া চান করা তো বলে দিতে হবে না সবাইকে যে আমার রোগের জ্বালায় আমাকে পড়ে থাকতেই হয়।
আবার ঘর ঘর পরিষ্কার করছে কেন জানো তো? কারণ আর একটা বর আসছে তাই। ওই ডোডো তোকে পিছন ডাকছি, চলে বাইরে চলে আয়। আসো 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 আসো।
ব্যাস হয়ে গেছে।
তো ভাত হচ্ছে, মানে চাল দিচ্ছি, কাঠের রান্না। তো চলো ভাতটা হোক। পারো ডাব পারো, যা আসতে, তোমাকেই দেখা যাচ্ছে না কোথা থেকে ডাব পাচ্ছে। সরে যা ডোডো, ছিটকে আসবে, এইদিকে আয়, এইদিকে আয় রে। পড়েছে ডাব, এই দেখ পড়েছে, এনে।
পা ছিলে পা দেবে,
না না ঠিক আছে, দাও
পাটাইটা ধরে নাও।
এনে ধর,
আমি ধরে আছি, তুমি দাও।
নিয়ে চ, পায়ে ফেলবি নি, নিয়ে চ, নিয়ে চলো, নিয়ে চলো,
দেখো হাত ফাত আছে। হ্যাঁ হ্যাঁ কেটে গেছে।
চ, নিয়ে চ, এখানে দাঁড়াস নি, বড় জুতো পরে বড় ডাব নিয়ে।
জল প্রচুর তো, ফল খুব পাতলা। কথা গো, কেটে ফেলে, কেটে ফেলো,
ওইটা ভালো এখন।
ওই ওপর দিক করে রেখে দাও তাহলে।
আর একটা কথা শোনো,
ওই তো দুটো এই নিয়ে এসে, এটা জল পড়ে গেছে অনেকটা।
এই তো নিয়ে এসছি।
এই
হুম,
এই ওই ইটে পড়েছে বলে কচি তো সঙ্গে সঙ্গে ফেটে গেছে।
ওই তো বললে নিচে পড়লে ফেটে যাবে। হ্যাঁ ফেটে যাবে না, ওটা একদম জল পুরো সলিড একদম, একটু তো লিক নেই, ওই জন্য দেখে
কচি হলে ফেটে যাবে না?
ডোডোর হাতেরটা নাও একটু।
না,
বাবা এই তো লোড হয়ে গেছে।
ইয়ে বাবা জামাটা কি করলো দেখো।
দাগটা ওই সাইডটা এতে ছিল তো, ওই জন্য এরকম দাগ হয়ে গেছে।
হ্যাঁ
এটা তাহলে কিছু তো অন্য কিছুতে রাখো,
এই দিক দিয়ে কত ভালো লাগছিল জানো? দেখো, এই দেখো video.
ওই জল পড়ে গেছে, কেটে গেছে।
জল পড়ে যাবে, জল পড়ে যাচ্ছে। ববি
আচ্ছা এই লোহাতে এরকম রাখো, জং ধরে যাবে না?
লোহাটা তো বাইরেই রয়েছে, তো জল রোদ সব পাচ্ছে, কি আবার জং ধরবে?
এটা তাহলে পারো দুটো,
এরকম তো গেল মাইস তো জং ধরবে না,
না না পারতে হবে না,
এটা থেকে দুটো পারুন না।
তো গেল মাইস দেওয়া আছে, জং ধরবে না। ওদের এতদিন ছিল 12 বছর 13 বছর মতন ওদের
কি করবে ডাবটা দাও তো।
হ্যাঁ,
এই তো রং। আমাদেরও ওপরের গেটটা গেল মাইস।
আমি আজকে একটা খাবো, আর খাবো না। না আর কালকে খেতে হবে।
তোমার মোজা দুটো ওখানে পড়ে আছে, নিয়ে এলে? হ্যাঁ।
এটা ফাঁক হয়নি, ওই জন্য
খাটা রেখে এসো।
কাটাই রেখে কেটে ফেলুন না, এটা কেটে সবাই খেয়ে নিই না।
হ্যাঁ কেটে
এই যে ভাতটা তো করলাম ওখানে, হয়ে গেছে। তো চলো এখানে সব চাপা দেওয়া আছে, দেখাই খুলে খুলে কি রান্না হয়েছে। এটা সকালের রুটি, আর এখানে আছে লাল শাক ভাজা। এটা স্কুল থেকে পাওয়া ডিম, মানে ওই যে খিচুড়ি স্কুলে যেটা দেয়। আর এটা একটা ওলকপি দিয়ে মৌরলা মাছ দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি। এখানে ডাল আছে। তো চিকেনটা ওখানে মানে মটনটা ওখানে হচ্ছে, আর এখানে ডোডোকে খাওয়ালাম, একটু মুছে নেব।
ডোডো এখন দুপুরবেলা পড়তে বসেছে, সব কাজ টাজ মিটিয়ে এসছে ওপরে ওকে ঘুম পাড়াতে। তো তারপরে খাই দাই হবে। তো এখন বাজে দেখো 1:20। তো ডোডো এখন পড়তে বসেছে। এই পড়ছিলে বলে দাও, এই দেখো ওই ডোডো, এটা কি বললি তখন? এটা কি বললি আবার বল। হ্যাঁ, ওল খেলে গলায় ফুটবে তো। আর এইটা কি? ও এইটা কি? তুই কি বললি রে? তোর কথা বুঝতে পারিনি যে। তুই এখানে বল, এখানে বল, এটা কি এখানে পড়া বল।
সাপ মারলো,
সাপ মারলো দাদুরা। ওকে অয় অজগর বলতে বললেই ও বলবে এই সাপটা দাদুরা মেরেছে। মানে ওই আমাদের বাড়িতে যে সাপ মারা হয়েছিল, তো দুটো সাপ বেরিয়েছিল, তো সেটা হচ্ছে র্যাসেল ভাইপার মানে চন্দ্রবোড়া। তো সেই সাপগুলো মারা দেখেছে, আর এ তো অনেকটা চন্দ্রবোড়ারই মতো দেখতে। যাই হোক, ও ওটা তো বোঝে না। তো যাই হোক, সাপ দেখলেই বলছে ও যে এই সাপটা দাদুরা মেরেছে। ঠিক আছে, এখন ঘুমাবে তো? হ্যাঁ, এই আর 5টা বাজে, কখন জল আনতে যাবে?
এই যাবো, খাসির মাংস খেয়েছি, ঢেকুর দিচ্ছে।
খাসির মাংস খেয়ে নাকি ও ঢেকুর উঠছে। তো যাই হোক, এখন 5টা বাজে, তো ওকে তুললাম, মানে ও তুললাম বলতে ওকে উঠতে বললাম। তো জল আনতে যাবে, আর আমি বিছানা টিছানা গুছিয়ে নেবো। নিচের কাজ তো সব মিটে গেছে, আর এবারে গোপালকে একটু খেতে দিয়ে দেবো। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা। ডোডোর পিছন আচ্ছা,
চা দিয়ে পাঁপড় চুবিয়ে খাচ্ছি।
ও চুবিয়ে চুবিয়ে খাই পাঁপড়।
টেস্ট খেতে লাগে হেভি। চাইনিজ খাবার নয়, এটা ইন্ডিয়ান খাবার।
দেখিয়ে দেখে খাও, দারুণ খেতে, হেভি দারুণ। তুমি কি খাচ্ছ? কেক খাচ্ছ? হেভি দারুণ।
এটা একটু খেয়ে গেছে।
হ্যাঁ খেয়ে নাও,
এটা খেয়ে গেছে।
ঠিক আছে খেয়ে নাও। ওরম ভাবে কেক খেতে হয়? খাও। তো এটা ডিম আলু কষা, তো নতুন ধরনের মনে হচ্ছে। তো চলো আর কি হয়েছে দেখি। আর এখানে হয়েছে গরম গরম রুটি। আর ডোডোর বাবা এখন গেট ফেটগুলো দিল, তালা টালা দিল। তো এবারে দাঁড়াও।
আজকে রুটি দিয়ে কি হচ্ছে?
লাস্টটা কিন্তু তাহলে এই তরকারিটা।
ঠিক আছে,
তো ডিম আলুর তরকারি আর রুটি জমিয়ে খেয়ে, আর ওরা একটু খাসির মাংস ছিল খেলো, খেয়ে উপরে চলে এলাম।
দাঁড়া,
তো এখন ডোডোর সোয়েটারটা খোলা হচ্ছে। কি করলে এটা? সবাই তো দেখতে পেয়ে গেল ডোডো তোমার।
ফোন দেখাবি না।
ডোডো এখন প্যাম্পাস পরতে চলেছে। আচ্ছা এটা এই যে ডোডো এখন জামা বদলাচ্ছে। এই কাজটা আমিই করি, তো তোমাদেরকে দেখানোর জন্য ওর বাবা এখন করছে। আর তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করব। তো তোমরা ভালো থেকো।
লেডিস লেডিস লাগছে,
এটা না।
কি হলো ডোডো, টাটা করে দাও।
না, এটা খাবো সকালে।
গরম লাগবে, পড়তে হবে না। হ্যাঁ।
তো চলো ভিডিওটা এখানেই স্টপ হচ্ছে।
এই কাজিটা।
আর তোমরা তো ভিডিওটা পুরোটা দেখলে, যারা দেখলে তাদের কেমন লাগলো একটা লাইক করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করো। কি করছিস ডোডো? শুয়ে পড়েছো? দেখি দেখি কি বলছিস? Good night.
Good day. মা কোথায়? ও মা, মা।